আসসালামু আলাইকুম দোস্ত, সম্মানিত শ্রোতাগণ, এই পর্বে জানতে পারবেন বিশেষ ইন্টারেস্টিং ঘটনা, কাবাঘর কিভাবে পুনর্নির্মাণ করা হবে। ভয়ে কেউ কাবাঘরে হাত দিচ্ছে না, কারণ নবী ইব্রাহিম আলাইহিসসালাম যে পাথর দিয়ে বুনিয়াদ দিয়েছিলেন সেখানে আঘাত করতেই গোটা মক্কা শহরে মৃদু ভূমিকম্প হয়ে গেল এবং পরবর্তীকালে এই কাবাঘর কিভাবে পুনর্নির্মাণ করা হবে, এছাড়াও Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের সম্বন্ধে জানতে পারবেন এই পর্বে। সম্মানিত শ্রোতাগণ, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়ের পর যতগুলি সন্তান হয়েছিল সমস্ত সন্তানগুলি ছিল মা খাদিজার গর্ভের। শুধুমাত্র ইব্রাহিম নামক যে সন্তানটি ছিল তিনি ছিলেন মা মারিয়া কিবতিয়ার গর্ভের। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে যে সন্তানগুলি এসেছিল সেগুলি হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম ও মা ফাতিমা, এবং ছেলে সন্তানগুলি হলো কাসেম ও আব্দুল্লাহ। এখানে বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, মা ফাতিমা বাদে সমস্ত সন্তানগুলি নবীজির জীবদ্দশাতেই মারা যান। যখন ছেলে সন্তানগুলি মারা যায় তখন কোরাইশরা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কপাল পোড়া ও নির্বংশ বলে কটাক্ষ করতেন এবং বলতেন, এই লোকের বংশ কাটা, এই লোকের কোনো কল্যাণ কিছুই নেই। কিন্তু Allah সুবহানাহু ওয়া তাআলা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, লোকেরা আপনাকে কটাক্ষ করে, আপনাকে আমি কাউসার দান করেছি। আসলেই ভবিষ্যতে তাদেরই কোনো কল্যাণ নেই, তাদের ভাগ্যে ভালো কিছুই নেই। Allah ওনাকে এইভাবে সান্ত্বনা দিলেন। ঘটনাক্রমে এমন একটি সময় এসে গেল, Allah সুবহানাহু ওয়া তাআলা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই কাবা ঘরকে নতুন করে তৈরি করার পরিকল্পনা করলেন। যেহেতু কাবা ঘর বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এক মহিলা ধুনোর ধোঁয়া দিতে গিয়ে আগুন ধরিয়ে দেয়, কারণ ওই সময় কাবাঘর ছিল কাঠের, নয় ফুটের মতো উচ্চতা। এই কাবা ঘরের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাবার ফলে সেটি প্রায় ভেঙে যেতে শুরু করেছে, তাই এর পুনর্নির্মাণের প্রয়োজন। কোরাইশরা চিন্তাভাবনা শুরু করলো কিভাবে এটি মেরামত করা যায় বা নতুন করে তৈরি করা যায়। সম্মানিত শ্রোতাগণ, তাহারা এক মহা চিন্তায় পড়ে গেল, যদি Allah র ঘর ভাঙা হয় তাহলে সেটি জায়েজ হবে কি না, অথবা বাদশাহ আব্রাহার মতো Allah র তরফ থেকে যদি তাদের উপরে কোনো গজব এসে যায়, এই ভয়ও তাদের মধ্যে কাজ করছে। তাই তাহারা সিদ্ধান্তে উপনীত হতে পারছে না। এই সময় কুরাইশদের মধ্য থেকে এক প্রবীণ ব্যক্তি ওয়ালিদ ইবনে মুগিরা আল মাখজুমি, তিনি বললেন, আপনারা কি Allah র ঘর ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে ভাঙছেন নাকি পুনর্নির্মাণের জন্য ভাঙছেন? তোমাদের নিয়ত কি? কোরাইশরা বলল, আমরা তো নতুন করে তৈরি করার জন্য ভাঙব। তখন ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, কেহ যদি ভালো কোনো উদ্দেশ্যে ভাঙে তাহলে Allah তাদেরকে কেন ধ্বংস করবেন?
সম্মানিত শ্রোতাগণ, এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হলো, তাহারা কিন্তু Allah র প্রতি বিশ্বাস রাখেন, পাশাপাশি মূর্তিরও পূজা করতেন। এই বুজুর্গ ব্যক্তি ওয়ালিদ ইবনে মুগিরা একটি সমাধানের পথ দেখিয়ে দিলেন এবং বললেন, এসো সবাই ভাঙা শুরু করো। কিন্তু ভয়ে কেউ এগিয়ে আসছে না, কারণ তাহারা বাদশাহ আব্রাহার ধ্বংসের কথা ভোলেননি। তাহারা বলল, আপনি আগে ভাঙেন। ওয়ালিদ বললেন, হাতুড়িটা আমাকে দাও। তিনি হাতুড়ি দিয়ে ভাঙা শুরু করলেন এবং বললেন, এবার তো সবাই এসো, আমাকে সাহায্য করো, আর তো ভয়ের কোনো কারণ নাই। কোরাইশরা বলল, না, আমরা একটু অপেক্ষা করে দেখি যে আপনার এই রাত্রি কেমন কাটে, তারপর আমরা সিদ্ধান্ত নেব তারপর আমরা সিদ্ধান্ত নেব। যদি আপনার কোনো বিপদ না হয় তাহলে কাল সকাল থেকে আমাদের সবাইকে আপনি পাবেন, আমরাও ভাঙার কাজ শুরু করব। দেখা গেল ওয়ালিদের একটি রাত কেটে গেল, কিন্তু কোনো বিপদ আসেনি। এরপর সবাই কাবা ঘর ভাঙতে শুরু করেছেন। ভাঙার সাথে সাথে তারা এও বলতে শুরু করেছেন, হে Allah, আমাদের মনে কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নেই, আমরা ভালো উদ্দেশ্যে ভাঙছি, আমাদের ওপর আপনি রহম করুন, আমাদের ওপর কোনো গজব দেবেন না। পবিত্র কাবা ঘরের দেয়াল ও ছাদ ভেঙে ফেলা হলো এবং নবী ইব্রাহিম আলাইহিসসালাম যে পাথর দিয়ে মূল ফাউন্ডেশন বা বুনিয়াদ দিয়েছিলেন সেই পর্যন্ত খনন করা হলো এবং তাহারা দেখতে পেলেন সারিবদ্ধভাবে সাজানো আটটি সবুজ রঙের পাথর, যেটি দিয়ে কলম দেওয়া হয়েছে। এই আটটি পাথরকে শাবলের মতো কোনো একটি লোহার জিনিস দিয়ে একটু চার মারতেই অথবা উঠানোর চেষ্টা করা মাত্রই পাথরগুলি সামান্য নড়ে উঠল, কিন্তু সমগ্র মক্কা শহরে হালকা ভূমিকম্প হয়ে গেল। কোরাইশরা প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তাহারা আর সেটিকে সরাননি। তারা ভাবলেন এটির সাথে ইব্রাহিম আলাইহিসসালাম ও Allah সুবহানাহু ওয়া তাআলার এক মজবুত সম্পর্ক আছে। কোরাইশদের সবাই এই কাবা ঘরের পুনর্নির্মাণের কাজে যোগদান করেছিলেন, কারণ এটিকে তাহারা ফজিলতপূর্ণ বা নেকির কাজ হিসাবে গ্রহণ করেছিলেন। তাহারা খুবই সুন্দরভাবে বুনিয়াদ দিয়ে পবিত্র কাবা গঠনের কাজে লেগে গেলেন। বিভিন্ন গোত্র এবং উপগোত্রদের কাজ ভাগ করে দেওয়া হলো, যেমন বনু হাসেম, বনু তামিম ইত্যাদি। কাবা ঘরের নির্মাণ কাজ চলছে। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ অর্থাৎ বনু হাসেম গোত্রের ভাগের কাজ করছেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুজনেই কাঁধে করে পাথর বয়ে আনছেন।
আব্বাস রাদিয়াল্লাহু আনহু ভাতিজা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে পাথর বহন করে আনছেন, তিনি দেখতে পেলেন যে ভাতিজা আঘাতপ্রাপ্ত হচ্ছেন। তিনি তখন বললেন, Muhammad, তোমার যে কাচ্ছা আছে ওটাকে ঘাড়ে দিয়ে তুমি পাথর বহন করো। তখন Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথা মতো কাচ্ছাটি যখন তিনি নিতে গেলেন, তখন ওনার একটু সতর বা উরু দেখা গেল। এর ফলে তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন। এই পরিস্থিতি দেখে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তখন নবীজি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে আমার কাপড় ঠিক করে দাও। আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাপড় ঠিক করে দিলেন। সম্মানিত শ্রোতাগণ, পবিত্র কাবা ঘরের নির্মাণের কাজ প্রায় শেষের পথে। এই পরিস্থিতিতে হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথরকে কেন্দ্র করে, অর্থাৎ কালো পাথর স্থাপন করাকে কেন্দ্র করে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়, যা আপনারা পরবর্তী পর্বে জানতে পারবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আপনাদের সাহায্য একান্ত কামনা করি, কারণ ইসলামিক চ্যানেলগুলিকে যদি আপনারা সাহায্য করেন তাহলে আমরা খুবই উপকৃত হব এবং বিভিন্ন ইসলামিক ঘটনাগুলি উপস্থাপন করতে অগ্রসর হব।